Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে 3rd unit টেস্টের জন্য লাইফ সায়েন্সের যেটা 2 নম্বর স্কুল দেওয়া হয়েছে বালিবঙ্গ শিশু বালিকা বিদ্যালয়, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। দেখো, প্রথম প্রশ্ন এখানে বিভাগ ক থেকে what dilute স্যুপের বর্ণনা দেন, আনসার হবে হ্যালডেন। প্রদত্ত কোনটিকে মহাকাশচারীরা খাদ্য হিসাবে গ্রহণ করেন? ক্লোরেলা। মসবর্গের দেহে যে কাণ্ড সদৃশ অংশ বর্তমান সেটা হচ্ছে কলিড। কটি অ্যামাইনো অ্যাসিড আমাদের দেহে সংশ্লেষিত হতে পারে না? 9টি। এরপরে কোন ভিটামিনকে অ্যান্টি র্যাকাইটিক ভিটামিন বলে? আনসার হবে ভিটামিন ডি। আচ্ছা, এই প্রশ্নের আনসারে রায় মার্টিনে কিন্তু 8টা দেওয়া হয়েছে, অনেক বই 8টাও রয়েছে। এই জায়গাটা একটু দেখে নেবে। আর তোমাদের কোনো কনফিউশন থাকলে বা তোমাদের বই যেটা দেওয়া আছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে। এরপরে কোন ভিটামিনকে, এটা হচ্ছে অ্যান্টি র্যাকাইটিক ভিটামিন ডি। কোষপর্দা প্রোটিন লিপিড প্রোটিন সজ্জায় সজ্জিত, এ বক্তব্য হচ্ছে রবার্টসন। চক্রাকার ফটোফসফোরাইলেশনে উৎপন্ন এটিপির পরিমাণ হচ্ছে 2 অণু। অবাত শ্বসনে উৎপন্ন শক্তি হচ্ছে 50 কিলো ক্যালোরি। শ্বাসবৃক্ষ মাগুর মাছে দেখা যায়। প্লাজমা কোষ কোন ধরনের অনক্রমতার সঙ্গে সম্পর্কিত? রস নির্ভর অনক্রমতা। বিসিজি এটা হলো জীবিত দুর্বল ব্যাকটেরিয়া। ডিপথেরিয়ার জন্য দায়ী হচ্ছে দেখো করেনি ব্যাকটেরিয়াম। এরপর ইকোসিস্টেম দেখো এটা হচ্ছে টান্সলি, কেমন এজি টান্সলে। কমিউনিটি স্তরে যে আন্তঃক্রিয়ার ফলে উভয় প্রজাতি উপকৃত হয় সেটা হচ্ছে মিথোজীবিতা। বিজ্ঞানভিত্তিক পরিচালন ব্যবস্থার মাধ্যমে বন সংরক্ষণের পদ্ধতি, এটাকে বলা হয় সিলভিকালচার। এরপরে পরের পাতায় চলে যাও, শূন্যস্থান পূরণ। রুই মাছের দেহে এটা সাইক্লয়েড আঁশ থাকে। কোলেনকাইমা কলার কোষপ্রাচীর অসমভাবে সেলুলোজ, হেমিসেলুলোজ, পেকটিন এগুলো কিন্তু সঞ্চিত হয়। ওকে, সূর্যালোকের উপস্থিতিতে পত্ররন্ধ্রের মাধ্যমে বাষ্পমোচন, সেটা পত্ররন্ধ্রীয় বাষ্পমোচন। মুখবিবরে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্যের পরিপাক শুরু হয়। ডক্টর এডওয়ার্ড জেনার 1796 সালে প্রথম গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। খাদ্য গ্রাসনালীর মধ্য দিয়ে পেরিস্টলসিস চলনের মাধ্যমে পাকস্থলীতে পৌঁছায়। সত্য মিথ্যার মধ্যে টিনোফোরার একটা প্রাণী হচ্ছে হার্মিফোরা, এটা সত্য। নিউক্লিক অ্যাসিডের গঠনের একক নিউক্লিওটাইড, এটাও ঠিক। যকৃতে কোফার কোষ থাকে যেটা রোগ জীবাণু ধ্বংস করে, এটাও ঠিক। লাইপেজ প্রোটিনের উপর কাজ করে না, ফ্যাটের উপরে কাজ করে, তাই জন্য এটা মিথ্যা। করকর এটা মানে পচনশীল বস্তু থেকে শুরু হয়, এটা বলেছে উৎপাদক থেকে, তাই জন্য এটা মিথ্যা। এন্ডোজেনাস অ্যান্টিজেনের উদাহরণ হচ্ছে কার্ডিওলিপিন, এটা সত্য। ম্যাচিং হিস্টেরিয়া প্ল্যান্টেরাম, এটা থিওফ্রাস্টাস। টিনিডিয়াম এটা হচ্ছে একাইনোডার্মাটা পর্বের। অ্যালিউরন প্লাস্ট এটা প্লাস্টিডের প্রকারভেদ, এটা দেখো এটা হচ্ছে বীজ, আর এখানে আমার আর সেরকম কোনো অপশান নেই। অ্যালিউরন প্লাস্ট। আচ্ছা, বোলাস এটা হচ্ছে লালা মিশ্রিত নরম খাদ্য। সিওফাইট এটা হচ্ছে কচু। আর প্রাকৃতিক সক্রিয় অর্জিত অনক্রমতা এটা হবে বসন্ত বা হাম।
দেখো অ্যালিরোন প্লাস্ট, এটা প্রোটিন সঞ্চয়, যেমন ডাল শস্য মানে তাহলে বীজের মধ্যে জমা রাখে, তার জন্য বীজ, ঠিক আছে এটা। এরপরে দেখো পাঁচের দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন এখানে বলছে ইন্টারফেরন, প্রান্তিক থেকে আমি দেখাচ্ছি 113 পাতাতে তোমরা ইন্টারফেরন পাবে। এই যে ভাইরাস আক্রান্ত কোষ থেকে ক্ষরিত গ্লাইকোপ্রোটিন ধর্মী পদার্থ যা ভাইরাসের বংশবৃদ্ধি রোধ করে বা প্রতিরোধ করে তাকে বলা হয় ইন্টারফেরন। এরপরে মরফিন চিকিৎসা বিজ্ঞানে কী কাজে সাহায্য করে, লিখবে মরফিন, এই যে গাঢ় নিদ্রা আনয়নে মানে ঘুম আসতে এবং যন্ত্রণা উপশমে ব্যবহার করা হয়। এরপরে হৃৎপিণ্ডের স্বাভাবিক পেসমেকার এসএ নোডকে বলা হয়। লিনিয়ান হায়ারার্কিতে 9টা ধাপ ছিল, সেগুলো পরপর তোমাদের লিখতে হবে, পরপর লিখবে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, পরপর সাজিয়ে লিখবে। এরপরে VAM এর পুরো নাম হচ্ছে ভেসিকিউলার আরবাসকিউলার মাইকোরাইজা, কেমন। আর বৃক্কে উৎপন্ন হয় দুটো হরমোন যেটা আরবিসি উৎপাদনে অংশ নেয়, সেটা হচ্ছে রেনিন, এরিথ্রোপোয়েটিন। সালোক সংশ্লেষের কোন পর্যায়ে প্রথম স্থায়ী যৌগ হিসাবে PGA phosphoglyceric acid উৎপন্ন হয়? আলোক নিরপেক্ষ দশা বা অন্ধকার দশা। ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় ডক্টর MS স্বামীনাথনকে। এরপরে বিভাগ গ, বিভাগ গর মধ্যে এক মিনিট, হ্যাঁ ব্লার হয়ে গেছিলো। প্রথম প্রশ্ন অস্টিয়া অস্কিউলাম, এগুলো টেক্সট বই থেকে দেখাচ্ছি, তোমাদের কাছে যে টেক্সট বুক আছে দেখবে মোটামুটি একই রকম পেজ নম্বরেই থাকবে, কারণ টেক্সট বুকের পেজ নাম্বার সব লিমিটেড। এই যে লিখবে পরিফেরা পর্বের প্রাণীদের সারা দেহে এক ধরনের ছোট ছোট অসংখ্য ছিদ্র থাকে, এদের অস্টিয়া বলা হয়, এবং দেহের অগ্রপ্রান্তে একটি বড় ছিদ্র থাকে যাকে অস্কিউলাম বলে। এরকমভাবে লিখবে বানিয়ে, কেমন। উদাহরণ দেবে সাইকন বা স্পঞ্জ। বায়োনিক্সটা জীববিদ্যার একটি শাখা। বায়োনিক্স হলো জীববিদ্যার একটি শাখা যেটি জীববিদ্যা ও ইলেকট্রনিক্স নিয়ে গঠিত। মনেরা রাজ্যের দুটি বৈশিষ্ট্য এখানে লিখবে, এককোষী প্রোক্যারিওটিক সরল আণুবীক্ষণিক জীব, আদর্শ নিউক্লিয়াস, পর্দা বেষ্টিত কোষাঙ্গাণু, হিস্টোন এগুলো থাকে না। 2 নম্বর কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে পেপটাইডোগ্লাইকন, দুটো বৈশিষ্ট্য বলেছে। এরপরে এখানে মিশ্র গ্রন্থি হিসাবে অগ্নাশয়ের ভূমিকা, এটা লিখবে অগ্নাশয়ের ভূমিকা। এই যে অগ্নাশয় একটা মিশ্র গ্রন্থি, এখানেই 1 নম্বরে ওটাতেই লিখবে যে এর বহিঃক্ষরা অংশ থেকে 3 রকমের পরিপাককারী উৎসেচক নিঃসৃত হয় যা শর্করা, প্রোটিন, ফ্যাটের পরিপাকে অংশ নেয়। আর 2 নম্বর লিখবে অন্তঃক্ষরা থেকে ইনসুলিন ও গ্লুকাগন হরমোন নিঃসৃত হয়।
তরুণাস্থিযুক্ত মাছ, ভালো করে বোঝো জিনিসটা, তরুণাস্থিযুক্ত মাছ মানে কন্ড্রিকথিসের কথা বলছে, কেমন? আর অস্থিযুক্ত মাছ মানে এখানে অস্টিকথিসের কথা বলছে, এদের মধ্যে পার্থক্য। তাহলে এখানে তরুণাস্থি দিয়ে তৈরি এবং সারা দেহ আণুবীক্ষণিক প্লাকয়েড আঁশ থাকে, আর এখানে সাইক্লয়েড, টিনয়েড, গ্যানয়েড আঁশ থাকে। এখানে পটকা থাকে না, এখানে পটকা থাকে। এদের লেজ হেটেরোসার্কেল প্রকৃতির, এদের লেজ হোমোসার্কেল প্রকৃতির। উদাহরণ এদের হাঙর, এদের কাতলা মাছ। এরকমভাবে বই থেকেই লিখতে পারবে, কেমন? বই থেকেই আনসারগুলো লিখবে, ছোট ছোট হবে, সুন্দর হবে, টু the point লিখতে পারবে এবং শর্ট এবং ব্রিফ আনসার তোমরা কিন্তু লিখতে পারবে। রায়মার্টিন থেকেও লিখতে পারো, রায়মার্টিনে কন্ট্রাক্সিস অস্টিকথিসের পার্থক্য দেওয়া হয়েছে, এই যে, কেমন, 82 পাতা, সেটাও করতে পারো। এরপরে তোমার এক বন্ধুর দাঁতের গোড়া আলগা হয়ে গেছে এবং মাড়ি থেকে রক্ত পড়ছে, এর সম্ভাব্য কারণ হলো লিখবে ভিটামিন সি এর অভাব এবং তার সম্ভবত স্কারভি রোগ হয়েছে, এর ফলে তার দাঁতের গোড়া আলগা হয়ে গেছে এবং মাড়ি থেকে রক্ত পড়ছে। তাছাড়া জিঞ্জিভাইটিস, এই রোগটিও তার হওয়ার একটা সম্ভাবনা আছে। এরপরে সঞ্চিত খাদ্যের প্রকৃতি অনুসারে লিউকোপ্লাস্টের শ্রেণীবিভাগ করো। সঞ্চিত খাদ্যের প্রকৃতি অনুসারে লিউকোপ্লাস্টকে তিনটে ভাগে ভাগ করা হয়। 1 নম্বর শ্বেতসার সঞ্চয়কারী অ্যামাইলোপ্লাস্ট, যেমন আলু। 2 নম্বর প্রোটিন সঞ্চয়কারী লিউকোপ্লাস্ট হলো অ্যালিউরোনপ্লাস্ট। আর 3 নম্বর হলো লিপিড সঞ্চয়কারী লিউকোপ্লাস্ট, সেটা হচ্ছে এলাইওপ্লাস্ট, যেমন নারকেল, সরিষা। এরপর ডিএনএ আরএনএর পার্থক্য, এগুলো তোমরা ফার্স্ট ইউনিট টেস্টে পড়েছো, সবাই পারবে, এই জায়গাগুলো বলার আশা করি প্রয়োজন হবে না। এখানে যে পার্থক্য দেওয়া হয়েছে লিখবে, কেমন? তিনটে বা চারটে পার্থক্য লিখবে, তিনটে লিখলে হয়ে যাবে। আচ্ছা, অপশান বলেই দিয়েছে 5C শর্করা, তাহলে এখানে লিখবে ডিঅক্সিরাইবোজ, আর এখান থেকে রাইবোজ। আর N2 যুক্ত ক্ষার, N2 যুক্ত ক্ষার লিখবে এখানে যে পিরিডিন পিরিমিডিন বেস সমান সংখ্যায় থাকে, এখানে পিউরিন পিরিমিডিন বেস সমান সংখ্যায় থাকে না। আর থাইমিন সাইটোসিন থাকে, এখানে ইউরাসিল সাইটোসিন থাকে। ফুসফুসকে আনুষঙ্গিক রেচন অঙ্গ বলা হয় কেন? রায়মার্টিন থেকে দেখাচ্ছে এটা, বই থেকেও লিখতে পারো, বই থেকে বানিয়ে একটু লিখতে হবে। এই যে ফুসফুসের মাধ্যমে দেহ থেকে নিঃশ্বাস বায়ু নির্গত হয়, এই নিঃশ্বাস বায়ুতে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প প্রভৃতি উপস্থিত থাকে বলে ফুসফুসকে রেচন অঙ্গরূপে গণ্য করা হয়। এছাড়া ত্বকে উপস্থিত সিবেসিয়াস গ্রন্থি নিঃসৃত সিবামের মাধ্যমে দেহ থেকে কোলেস্টেরল, ফ্যাটি অ্যাসিড, হাইড্রোকার্বন ইত্যাদি রেচিত হয়। ফুসফুসের কথা বলেছে, ফুসফুসেরটাই লিখবে। এরপরে মানুষের হৃৎপিণ্ডের প্রদত্ত কপাটিকাগুলির অবস্থান এবং কাজ, এটা টেক্সট থেকেও করতে পারো, রায়মার্টিন থেকেও করতে পারো, কেমন? ত্রিপত্র কপাটিকার অবস্থান দেখো, ডান অলিন্দ ডান নিলয়ের মাঝে, তাহলে রক্তকে ডান অলিন্দ থেকে ডান নিলয়ে যেতে সাহায্য করবে, কিন্তু ডান নিলয় থেকে ডান অলিন্দে আসতে বাধা দেবে। আর এর সাথে ছিল আমার পালমোনারি। পালমোনারি এটা ডান নিলয় আর ফুসফুসীয় ধমনী সংযোগস্থলে থাকে, তাহলে দূষিত রক্তকে ডান নিলয় থেকে ফুসফুসীয় ধমনীতে যেতে বা প্রবেশ করতে সাহায্য করে, কিন্তু বিপরীত পথে অর্থাৎ ফুসফুসীয় ধমনী থেকে রক্তকে ডান নিলয় আসতে বাধা দেয়। এরপরে ক্রেবস চক্রকে টিসিএ চক্র, ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র বলা হয় কেন? ফার্স্ট, আচ্ছা, আগের ইউনিট টেস্টে আমরা এগুলো সব করে দিয়েছিলাম এবং যে suggestion গুলো দিয়েছিলাম তোমরা বেশিরভাগ স্কুলে সব suggestion কমন পেয়েছো, পুরো প্রশ্নপত্র কমন পেয়েছো। অনেক স্কুলের রেজাল্টও হয়ে গেছে, অনেকে 40, 39, 40-এর মধ্যে 40, 39, 38 পেয়েছো। অনেকেই পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছো, পেড গ্রুপেও অনেকেই জানিয়েছো। কেমন? তোমরা যারা প্রথমবার এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। পুরোনো suggestion এখনও আমাদের প্লেলিস্টের মধ্যে পড়ে রয়েছে, সাবজেক্টের প্লেলিস্টের মধ্যে suggestion এর মধ্যে তোমরা পাবে, সেগুলো দেখে নিও। কেমন? 3rd_unit_test তোমাদের পুরো বইয়ের পরীক্ষা যখন হবে তখন সেগুলো কিন্তু কাজে দেবে। ওকে, ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলা হয় তার কারণ প্রথম উৎপাদিত জৈব অ্যাসিড হচ্ছে সাইট্রিক অ্যাসিড। এই সাইট্রিক অ্যাসিডের তিনটে কার্বক্সিল গ্রুপ মানে বন্ড COOH group থাকে, তার জন্য একে টিসিএ চক্র বা ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র বলা হয়। এখানে দেখো মল্টেজ উৎসেচকের প্রভাবে দু অণু গ্লুকোজে পরিণত হয়, আর ফ্যাট লাইপেজ উৎসেচকের প্রভাবে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে ভেঙে যায়। যক্ষা রোগের উপসর্গ প্রান্তিক থেকে দেখাচ্ছি আমি। এই যে যক্ষা রোগের উপসর্গ হচ্ছে বহুদিন ধরে কাশি, কাশির সঙ্গে রক্ত ওঠা, বুকে ব্যথা, খুসখুসে জ্বর, দুর্বলতা, ওজন হ্রাস, খাদ্যগ্রহণে অনীহা, বিকালে জ্বরের বৃদ্ধি, রাতে ঘর্মক্ষরণ। ওকে, রোগ নিরাময়ে ধৌতকরণের দুটি ভূমিকা, এই যে এখানে ভূমিকা দেওয়া হয়েছে, কেমন ধৌতকরণের গুরুত্ব এখানে দুটো বলেছে, এই জায়গা থেকে যে কোনো দুটো তোমরা লিখবে, এগুলো সহজ, তোমরা নিজেরাই পারবে। এরপরে বন ধ্বংসের যে কোনো দুটি কারণ, এগুলো সহজ সহজ জিনিস দেওয়া হয়েছে, একবার রিডিং পড়লে নিজেরাই এই জায়গাগুলো করতে পারবে, এগুলো অবশ্যই করবে। বন ধ্বংসের কারণ এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। কেমন? বন ধ্বংসের অনেকগুলো কারণ দেওয়া হয়েছে এখানে, 6টা কারণ, যে কোনো দুটো কারণ লিখবে। এরপরে বৃষ্টির জল সংরক্ষণের সুবিধা, এই যে কি কি সুবিধা রয়েছে, এই যে শুষ্ক ঋতুতে জলের যোগান পাওয়া যায়, মাটির উপরের স্তরের ক্ষয় রোধ করে, বন্যা প্রতিরোধে সাহায্য করে, কৃষিকাজে সাহায্য করে, জল সরবরাহের খরচ কমায়, এগুলো লিখতে হবে। প্রাত্যহিক জীবনে শক্তি সংরক্ষণের দুটি উপায় উল্লেখ করো। শক্তি সংরক্ষণের অনেকগুলো উপায় এখানে দেওয়া হয়েছে, নিজেরাই তোমরা এটা বলতে পারবে, কথাগুলো লিখবে, তারপরে যে কোনো দুটো পয়েন্ট তোমরা এখানে লিখবে। ওকে, বিভাগ ঘ চলে যাব। বিভাগ ঘ এর মধ্যে প্রথম দিকে আমাদের চিত্র দেওয়া থাকে, একটা হৃৎপিণ্ডের লম্ব ছেদ, সেটা 362 পাতায় রায়মার্টিন থেকেই দেখাচ্ছি, টেক্সট বইয়েও পাবে। এই ছবিটা অঙ্কন করবে। তীর চিহ্ন দিয়েছে, এটা রক্ত সংবহনের পথ দেখানো হয়েছে, সেটা দিতে পারো। যদি রক্ত সংবহন দেখাতে বলে তাহলে দেখাতেই হবে, আর যদি না বলে তাহলে শুধু ছবি আঁকবে, তীর চিহ্নগুলো না দেখালেও অসুবিধা নেই। আর এখানে বলেছে অ্যান্টিবডির গঠনের চিত্র অঙ্কন করে অংশগুলো দেখাও। 389 পেজ রায়মার্টিন থেকেই দেখাচ্ছি। অ্যান্টিবডির এখানে আমাদের শুধু ছবিটা অঙ্কন করতে বলেছে, তাহলে ছবিটা শুধুমাত্র অঙ্কন করবে। এবং কি কি বলেছে এখানে আমাদের হালকা চেন, হালকা চেন, এই যে হালকা শৃঙ্খল মানে হালকা চেন, এই হালকা চেনগুলো দেখাতে হবে এই কালার, গ্রিন কালারের। আর ভারী চেন ডাই সালফাইড বন্ধন, ভারী চেন হচ্ছে উপরেরগুলো, কেমন, এই যে এই নিচে কালার, এই যে এই কালারটা ভারী চেন। তারপরে এখানে ডাইসালফাইড বন্ধন যেটা SS, সেগুলো দেখাতে হবে। এছাড়া পরিবর্তনশীল অঞ্চল, এই যে লাস্টের পরিবর্তনশীল অঞ্চল, এগুলো অবশ্যই তোমাদের নামগুলো লিখে দিতে হবে। এরপরে পরের পাতায় আমরা চলে যাব। এক মিনিট, এখানে আরও অনেক কিছু প্রশ্ন রয়েছে। 2 নম্বর প্রশ্ন, প্রদত্ত প্রাণীগুলির পর্ব নির্ধারণ করে এগুলোর বৈশিষ্ট্য লিখতে হবে। জেলিফিশ মনে রাখবে নিডারিয়া পরভুক্ত প্রাণী। প্রথমে জেলিফিশ লিখবে, লিখবে নিডারিয়া পরভুক্ত প্রাণী, নিয়ে নিডারিয়ার একটা বৈশিষ্ট্য লিখে দেবে যে ডিপ্লোব্লাস্টিক জলজ প্রাণীটির দেহ এক্টোডার্ম এন্ডোডার্ম নামক দুটো কোষস্তর দ্বারা গঠিত, দুটি স্তরের মাঝখানে মেসোগ্লিয়া নামক জেলির মতো পদার্থ থাকে। কেঁচো এটা অ্যানিলিডা পর্বের অন্তর্ভুক্ত, এর বৈশিষ্ট্য লিখবে কিউটিক্যাল দিয়ে ঢাকা দেহ, নলাকার লম্বা আংটির মতো অসংখ্য খণ্ডক দিয়ে তৈরি, তাই এদের অঙ্গুরিমাল প্রাণী বলে। গোলকৃমি নিমাটোডা পর্বের অন্তর্ভুক্ত, লিখবে দেহে ছদ্মশীলম থাকে না, ছদ্মশীলম থাকে কিন্তু রক্ত সংবহনতন্ত্র থাকে না। কেমন, ছদ্মশীলমটা থাকে, রক্ত সংবহনতন্ত্র থাকে না। যকৃৎ কৃমি এটা প্ল্যাটিহেলমিনথিস পর্বের অন্তর্ভুক্ত, লিখবে এরা উভয়লিঙ্গ, বেশিরভাগই অন্তঃপরজীবী। আচ্ছা এটা লিখতে হবে না, প্রথমটা লিখবে অঙ্কীয় পৃষ্ঠ ভাবে চ্যাপ্টা পাতা বা ফিতের মতো প্রাণীটি দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম ট্রিপ্লোব্লাস্টিক, মানে তিনটে স্তর থাকে, এক্টোডার্ম, মেসোডার্ম আর এন্ডোডার্ম। এক্টোটা হচ্ছে বাইরের, এন্ডোডার্ম ভেতরের, আর মাঝখানে মেসোডার্ম। হলো। শামুক হচ্ছে মোলাস্কা, মোলাস্কার একটা লিখে দেবে এখানে, প্রথমটাই লিখে দেবে। ওকে, নেক্সট দ্বিপদ নামকরণের দুটো নিয়ম, এগুলো সব ফার্স্ট ইউনিট টেস্টে আমাদের যখন হয়েছিল তখন আমি নোটস প্রোভাইড করেছিলাম, নোটস থেকে তোমাদের ক্লাস দেওয়া হয়েছিল চ্যানেলে। প্রথমে এটা, এই যে সবসময় ল্যাটিন ভাষায় লিখতে হবে, যেমন ধানের বিজ্ঞানসম্মত নাম ওরাইজা স্যাটিভা। আর দ্বিপদ নামকরণের প্রথম পদ মানে গণের প্রথম অক্ষর সর্বদা বড় হরফে এবং দ্বিতীয় পদ মানে প্রজাতির প্রথম অক্ষর সর্বদা ছোট হরফে লিখতে হবে। যেমন এটা ওরাইজার ওটা বড় হাতের আর এসটা ছোট হাতে লেখা হয়েছে। তাহলে এটা একটা নিয়ম, এটা একটা নিয়ম। আর অনেক নিয়ম আমি নোটসে প্রোভাইড করেছিলাম। উদ্ভিদের রেচন ত্যাগের, আচ্ছা এখানে প্রশ্ন রয়েছে ট্যাক্সোনমির উপাদান। ট্যাক্সোনমির উপাদানগুলো এই যে তিনটি উপাদান লিখবে, শনাক্তকরণ, নামকরণ, শ্রেণীবিন্যাস, ব্যাখ্যাটা করে দেবে। এরপরে যেহেতু সংক্ষিপ্ত পরিচয় দিতে বলেছে, সবাত আর অবাত শ্বসনের পার্থক্য, সবাত অবাত শ্বসনের পার্থক্য 76 পাতা, এই যে সবাত অবাত শ্বসনের পার্থক্য, মুক্ত অক্সিজেন এখানে প্রয়োজন নেই, এখানে প্রয়োজন। গ্লুকোজের এখানে সম্পূর্ণ জারণ হয়, এখানে আংশিক জারণ হয়, এখানে 686 ক্যালোরি তাপ উৎপন্ন হয়, এখানে 50। এই কয়েকটাই লিখবে, কেমন? তিনটে বলেছে, প্রথম তিনটে লিখবে। উদ্ভিদের রেচন ত্যাগের দুটি কৌশল, রেচন ত্যাগের দুটো কৌশল, একটা পত্রমোচন আর একটা বাকলমোচন ব্যাখ্যা করবে। পত্রমোচন বাকলমোচনটা ব্যাখ্যা করবে, কারণ ফলমোচনও লেখা যায়। এর সাথে অথবা যে প্রশ্ন, টিকাকরণ কেন দরকার, কেমন? টিকাকরণের প্রয়োজনীয়তা বলতে পারো বা টিকাকরণের গুরুত্ব, এই যে প্রয়োজনীয়তা দেওয়া হয়েছে দুটো, কেন, রোগ প্রতিরোধ করা, মহামারীর হাত থেকে রক্ষা করা, এগুলো লিখতে হবে। এইডস রোগে দুটি উপসর্গ বই থেকে পাবে। এইডস রোগের উপসর্গ এই যে অস্বাভাবিক ক্লান্তি ও দ্রুত ওজন কমে যাওয়া, দীর্ঘস্থায়ী জ্বর, কাশি, ডায়রিয়া, কেমন, দেহের অনাক্রমতা খুব কমে যাওয়া। আর এর সাথে প্রশ্ন আছে টিটেনাস রোগের জীবাণু হচ্ছে ক্লস্ট্রিডিয়াম টিটানি। 4 নম্বর প্রশ্ন, ভাজক ও স্থায়ী কলার দুটি পার্থক্য। ভাজক কলার কোষগুলো সবসময় বিভাজনে সক্ষম, আর এটা বিভাজিত হতে পারে না। এই কোষগুলি সজীব, এগুলো সজীব বা মৃত দুটোই হতে পারে। এরপরে প্রদত্ত এগুলোর অঙ্গাণুগুলোর একটা করে কাজ লিখতে বলেছে, টেক্সট থেকে তোমরা লিখতে পারো। প্রথমে দিয়েছে মাইটোকন্ড্রিয়া, লিখবে এই যে মাইটোকন্ড্রিয়া খাদ্যবস্তু জারিত হয়ে শক্তি সমৃদ্ধ যৌগ এটিপি উৎপন্ন করে বলে একে কোষের শক্তিঘর বলে। এরপরে রাইবোজোম, রাইবোজোমের কাজ লিখবে যে রাইবোজোম এমআরএনএতে মানে মেসেঞ্জার আরএনএতে উপস্থিত সংকেত অনুযায়ী প্রোটিন সংশ্লেষ করে, এই জন্য একে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলে। এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম মানে এন্ডোপ্লাজমীয় জালিকা, মসৃণ এন্ডোপ্লাজমীয় জালিকা সাইটোপ্লাজমের কাঠামো গঠন করে এবং কোষকে দৃঢ়তা দেয়। এরপর অথবা দিয়ে প্রশ্ন এখানে প্রাণীদেহ গঠনে লিপিডের ভূমিকা, এগুলো বলার কোনো প্রয়োজন নেই, নিজেরাই পারবে। লিপিডের বা ফ্যাটের ভূমিকা, এই যে ভূমিকা দেওয়া হয়েছে এখান থেকে দুটো ভূমিকা লিখবে। এরপরে প্রশ্ন হচ্ছে এই ভিটামিনগুলোর কাজ লিখতে হবে। ভিটামিন সি, প্রথমে ভিটামিন সির কাজ জানো, এটা যে দাঁতের মাড়িকে সুস্থ রাখে, অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এইটা একটা এতেই লিখবে। ওকে, ভিটামিন ই লিখবে বন্ধ্যাত্ব প্রতিরোধ করে, মাতৃস্তনে দুগ্ধকরণ বৃদ্ধি করে। ভিটামিন এ চোখের রেটিনা রড কোষ গঠনে ও রোডোপসিন সংশ্লেষে অংশ নেয়, যা মৃদু আলোতে দর্শনের জন্য দায়ী।
হলো। এরপরে সালোক সংশ্লেষে আলোক দশায় কী কী ঘটনা ঘটে, এটা যেহেতু মানে অনেক বড় জিনিস প্রশ্ন, উত্তরটা অনেক বড় হবে, সংক্ষেপে লিখতে হবে 3 নম্বরে, তাহলে তোমরা এটা লিখবে কী কী ঘটনা ঘটে, এখানে দেওয়া হয়েছে, এই যে তোমরা এটা চাইলে দেখে নিতে পারো। এবং এর সাথে আমাদের প্রশ্ন আছে ফুসফুসকে সুস্থ রাখা দুটো উপায়, রায়মার্টিনের, আচ্ছা দুটো উপায় লিখতে বলেছে। 285 পাতা যদি আমরা বের করি, এটা আমাদের suggestion এর মধ্যেও ছিল হয়তো, বা আমরা নোটস প্রোভাইড করেছিলাম। এই যে দুটো উপায়, এই একটা লিখবে আর এখানে একটা লিখবে, দুটো উপায় লিখবে। প্রথম কথাটা লিখবে হেডিং, মানে এটা শুরু করবে ভূমিকা, তারপরে দুটো পয়েন্ট লিখবে। এরপরে বিএমআর দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি এটা suggestion দিয়েছিলাম আগের সেকেন্ড ইউনিট টেস্টে। বিএমআরের যেটা সংজ্ঞা, মৌলবিপাক হার, এই যে এখান থেকে শুরু করে এতটা বিএমআর সংজ্ঞা দেবে, সব বুঝিয়ে দিয়েছিলাম, এগুলো কিন্তু ক্লাস দিয়েছি আমি, কেমন। আর এর সাথে হিমোলাইসিস কাকে বলে, এই যে সঠিক শ্রেণীর রক্তের সঞ্চারণ না হলে গ্রহীতার দেহে অনাক্রমতা দ্বারা গৃহীত লোহিত রক্তকণিকা ধ্বংস হয় ও হিমোগ্লোবিন রক্তরস মুক্ত হয়, একে হিমোলাইসিস বলে। লাইসিস মানে হিমোগ্লোবিন, লাইসিস মানে ভেঙে যাওয়া। কোন দুটি অঙ্গের মধ্যে পালমোনারি সংবহন হয়? ফুসফুস এবং হৃৎপিণ্ডের মাঝে। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের পর্যায় রায়মার্টিন বা, আচ্ছা আমি এটা একবার টেক্সট থেকে দেখিয়েছি, এবার রায়মার্টিন থেকে তোমাদের দেখাচ্ছি, কেমন। আগে বোধহয় আমি একবার পেয়েছিলাম আগের কোনো একটা সেটে, হয়তো 1 নম্বর 2 নম্বর বা পর্ষদ কোনো একটাতে পেয়েছিলাম, সেখানে আমি এ থেকে মানে টেক্সট থেকে দেখিয়েছি, এটা রায়মার্টিন থেকে দেখাচ্ছি। দেখো এই যে রায়মার্টিন থেকে হয়তো বড় হবে, এখান থেকে শুরু করে একদম লাস্ট অবধি তোমাদের দিতে হবে, এতটা অবধি, কেমন। আমি না হয় একবার তোমাদের আরও একবার এইটা দেখাচ্ছি টেক্সট থেকে, এখান থেকে এই যে শক্তির অর্জন থেকে শুরু করবে, দু লাইন দেওয়া হয়েছে এখানে, তারপরে দেখো আর এখানে এতটা ছোট করে দেওয়া হয়েছে, খুব সুন্দর দেওয়া হয়েছে। এরপরে এখানে প্রশ্ন লিন্ডেম্যানের 10% সূত্র টেক্সট থেকেও লিখতে পারো বা রায়মার্টিন থেকে লিন্ডেম্যানের 10% সূত্র, এই যে প্রতিটি পুষ্টি স্তরে মানে শুধুমাত্র পরবর্তী পুষ্টি স্তরে 10% শক্তি স্থানান্তরিত হয় আর বাকি 90% শক্তি স্থানান্তর ঘটে না, অর্থাৎ পুষ্টি স্তরে জীব কর্তৃক জীবন ধারণের জন্য ব্যয়িত হয়। তাহলে 1000 জুল তার 10% শুধু যাবে, 100 জুল যাবে যখন ঘাসকে ঘাস ফড়িং খাবে, ঘাস ফড়িংকে ব্যাঙ খেলে তার আবার 10% মানে 100 10% মানে 10 জুল যাবে, ব্যাঙকে সাপ খেলে তার 1% মানে 1 জুল যাবে, বাকি 90% মানে ওই জীবের জীবন ধারণের জন্য শারীরবৃত্তীয় কাজ করার জন্য কিন্তু ব্যয় হয়। ওকে, সৌরবিদ্যুতের ক্ষেত্রে দেখো, সৌরবিদ্যুতের বলেছে প্রথমে সুবিধা। সুবিধা হচ্ছে এই যে পরিবেশ দূষণ ঘটায় না, যেখানে বিদ্যুৎ পৌঁছাচ্ছে না সেখানে সৌরবিদ্যুৎ ব্যবহার করা যাবে, বহু বছর ধরে এই সুবিধা পাওয়া যায়, কেমন দূষণ হয় না, এই জিনিসগুলো। আর অসুবিধার ক্ষেত্রে হচ্ছে যে সৌরকোষ ব্যবহার করার জন্য প্রথমে প্রচুর পরিমাণে খরচ করতে হয়, সূর্যের আলো যদি না থাকে তাহলে সৌরবিদ্যুৎ উৎপাদন করা যায় না। এছাড়া সৌরবিদ্যুৎ উৎপাদনের জন্য অনেক সৌরকোষ ব্যবহার করতে হয় এবং একক সৌরকোষে উৎপন্ন বিদ্যুতের পরিমাণ খুব কম হয়। এসসিপি মানে হচ্ছে সিঙ্গেল সেল প্রোটিন। টেক্সট থেকে দেখা যাচ্ছে রায়মার্টিনও আছে, টেক্সটে ভালো দেওয়া হয়েছে। বিভিন্ন প্রকার এককোষী জীব যেমন ক্লোরেলা শৈবাল, স্পাইরুলিনা নীলাভ সবুজ শৈবাল, ইস্ট, এককোষী ছত্রাক প্রভৃতিতে উচ্চ পরিমাণে প্রোটিন, খনিজ ও ভিটামিন থাকায় তাদের এককভাবে অথবা মিশ্রভাবে শুষ্ক করে বাজারজাত করা হয়। এদের সিঙ্গেল সেল প্রোটিন বা এসসিপি বলে। তাহলে উদাহরণ কী হবে? স্পাইরুলিনা, ক্লোরেলা ইত্যাদি। ওকে, তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 2 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.